সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে পৃথিবীতে আমাদেরকে পাঠালেন একটি বড় নিয়ামত দিয়ে, সেটা হচ্ছে আমাদের হায়াত, এই জীবন। এই হায়াতটা একটা বড় কাজের জিনিস যদি কাজে লাগানো যায়। আর এই হায়াত হয়ে যাবে আমাদের ধ্বংসের কারণ যদি বেকার নষ্ট করে ফেলি। হায়াতের সঙ্গে সময়ের সম্পর্ক, সময় প্রতিটি দিন, প্রতিটি রাত, সকাল সন্ধ্যা, বৎসর, দিন, মাস, প্রত্যেকটি জিনিস আল্লাহ তাআলা উল্লেখ করেছেন কোরআনে পাকে। তিনি একটি আয়াতে ইরশাদ করেছেন, তিনি সে আল্লাহ যিনি রাত এবং দিন দান করেছেন, একটা আরেকটার পর আসে, যাতে করে তোমরা চিন্তা করতে পারো, শিক্ষা গ্রহণ করতে পারো। যারা শিক্ষা গ্রহণ করতে চায় অথবা আল্লাহ তাআলা শুকর গুজার হতে চায়, তাদের জন্য এই রাত এবং দিনের বিবর্তনে সুযোগ রয়েছে, অবকাশ রয়েছে। কিন্তু যারা হেলায় খেলায় নষ্ট করে ফেলে চায়, ফেলে দেয়, তাদের পরিণতি হবে খুবই খারাপ। আল্লাহ তাআলা সময়ের গুরুত্ব দিয়ে এই জন্য প্রত্যেকটি টাইমকে মেনশন করেছেন কোরআন শরীফে এবং কসম করেছেন। রাত এবং দিনের কথা বলেছেন, বৎসরের কথা বলেছেন, মাসের কথা বলেছেন, ওয়াল ফাজর সকালবেলা কথা বলেছেন, ওয়াল্লাইল ওয়ান নাহার দিনের কথা, রাতের কথা কসম করে করে আল্লাহ তাআলা বলেছেন মানুষ যেন কোনো একটি সময়কে বেকার নষ্ট না করে। দিন যেমন গুরুত্বপূর্ণ, রাতও তাই, সকাল যেমন গুরুত্বপূর্ণ, বিকালও তাই, দুপুর সন্ধ্যা, কোনো একটা সময়কে বেকার নষ্ট করা যাবে না, তাহলে মানুষ আফসোস করবে। এবং এইভাবে একদিন সময় যখন শেষ হয়ে যায়, তখন আল্লাহ তাআলার কাছে যখন মানুষ চলে যায়, এই বিষয়ে একটি হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকে আল্লাহ তাআলা কমপক্ষে ষাট বছর হায়াত দান করেছেন, আল্লাহ তাআলার কাছে তার কোনো ওজর থাকবে না যে আল্লাহ আমি তো এনাফ সময় পাইনি, এই কথা বলার সুযোগ থাকবে না। অমুক কাজটি করতে পারিনি, হজ করতে পারিনি, নামাজ ধরতে পারিনি, এই সমস্ত কোনো ওজর চলবে না যাকে ষাট বছর হায়াত দেওয়া হয়েছে, সহিহ বুখারীর হাদিস। এবং এই সময়কে মানুষ, অনেক মানুষ বেকার নষ্ট করে ফেলে। এবং একটি হাদিস আমরা বারে বারে শুনেছি যে দুটো নিয়ামত আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, অনেক মানুষ এই দুটো নিয়ামতের মূল্য উপলব্ধি করতে পারে না, প্রতারিত হয়ে যায়। একটা হচ্ছে ভালো স্বাস্থ্য, আর একটা হচ্ছে একটু সময় পাওয়া, সময়কে কাজে লাগানোর চিন্তা করা। হাতে সময় আছে, এই সময়কে নষ্ট করে দেয় মানুষ। আর স্বাস্থ্য ভালো আছে, এটাকে ভালো কাজে লাগায় না।
এই জন্য অনেক সালফে সালেহিন বলেছেন, কেউ কেউ বলেছেন যে সময়টা হচ্ছে একটি ছুরির মতো, তুমি যদি এটাকে ঠিকমতো কাজে না লাগাও কাটতে গিয়ে কোনো কিছু, তাহলে ছুরি তোমাকে কেটে ফেলবে। অসাবধান হয়ে গেলে, খেয়াল না করলে হাত কাটা যাবে, তরকারি কাটার পরিবর্তে আঙ্গুল কেটে ফেলবে। এই সময় এভাবে চলছে, তুমি কাজে না লাগালে সময় তোমাকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে, তুমি আফসোস করতে থাকবে। আরেকজন বলেছেন, এভাবে তোমার জীবন, তোমার নিজেকে যদি তুমি ভালো কাজে ব্যস্ত না রাখো সময়গুলো কাটানোর জন্যে, তাহলে বাতিল কাজ, বেহুদা কাজ তোমাকে ব্যস্ত করে ফেলে তোমার সময় সব খেয়ে ফেলবে। হাসানুল বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ তাআলার এক ব্যক্তিকে ভালো কাজ থেকে বঞ্চিত করার লক্ষণ হচ্ছে যে সেই ব্যক্তিকে সময়ের মূল্য সে বুঝতে পারেনি, এমন তৌফিক দেওয়া হয়নি। সময় যে কি জিনিস এটা সে বুঝতে পারেনি, প্রতিটি মুহূর্তকে সে অত্যন্ত দামি হিসাবে চিন্তা করে না। তারপরে তিনি বললেন, আমরা যারা সাহাবীদেরকে দেখেছি, সালফে সালেহিনকে দেখেছি, তারা সময়ের ব্যাপারে এত কৃপণ ছিলেন। তোমরা টাকা পয়সাকে হিসাব করে ধরে রাখার ব্যাপারে যেমন কৃপণতা করো, একটা পয়সা বেহুদা খরচ করতে চাও না বা কাউকে দিতে চাও না, সময়ের ব্যাপারে তারা এমনই ছিলেন। সালফে সালেহিন কেউ কেউ বলেছেন যে প্রতিটি দিন যখন সকাল বেলা সূর্য উদিত হয়, দিনটি ডেকে ডেকে বলে আমাদেরকে, হে বনি আদম, আমি তোমার জীবনে এই প্রথম এসেছি, আমি গতকালকে ছিলাম না, আগামীকালকেও আর আসবো না, আমাকে তুমি কিভাবে কাজে লাগাবে? আমি তোমার জন্য সাক্ষী হয়ে থাকব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে কাজে লাগিয়ে ফেলো। তোমার যৌবনকাল যখন থাকে, বৃদ্ধ হওয়ার আগে কাজে লাগাও। স্বাস্থ্য যখন ভালো থাকে, অসুস্থ হয়ে পড়ার আগে স্বাস্থ্যকে কাজে লাগাও। যখন বেকার সময় থাকে, হাতে সময় আছে, অতি ব্যস্ত হওয়ার আগে এই সময়টাকে কাজে লাগিয়ে ফেলো। আর যখন তোমার অবস্থা, অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, তুমি দারিদ্র অবস্থায় পৌঁছার আগে এই তোমার সময়কে, তোমার অর্থকে কাজে লাগাও। আর সর্বশেষে তিনি বলেছেন, তোমার হায়াতটাকে কাজে লাগিয়ে ফেলো মৌত আসার আগে। মৌত আসলে কি হবে? আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, এইরকম যারা সময়কে কাজে লাগায়নি, আল্লাহ তাআলার ফরমাবরদারি করতে মিস করেছে, তারা আফসোস করে বলবে যে আল্লাহ একটুকে ফেরত দেবেন আবার আমাদেরকে দুনিয়ায়, একটু ভালো নেক আমল করে আসি, যা কিছু রেখে এসেছি সব তো বেকার নষ্ট করেছি। আল্লাহ তাআলা বলেন কখনো নয়। এই কথাই সে শুধু বলবে, তার আবদারকে গ্রাহ্য করা হবে না, বরঞ্চ কিয়ামত পর্যন্ত তাকে এভাবেই কবরে আফসোস করতে করতে অপেক্ষা করতে হবে।
তারপরে অন্য আয়াতে তিনি বলেছেন, তারা চিৎকার করে বলবে কিয়ামতের দিন, আল্লাহ আমাদেরকে একটু জাহান্নাম থেকে বের করে আবার দুনিয়াতে পাঠান, আমরা যেন একটু ভালো আমল করে আসি, যে অসৎ আমল নিয়ে এসেছি এসেছি তার পরিবর্তে কিছু ভালো আমল নিয়ে আসি। আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদেরকে সেই বয়সটি দেইনি যতটুকুন বয়স হলে নেক আমল করা যায়? দিয়েছি আমি, তোমাদের কাছে সতর্ককারী এসেছে। আজকে তোমরা যারা এভাবে নিজের উপর জুলুম করে এসেছ, তোমাদের জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। আমরা দেখি যে এই আন্ডারস্ট্যান্ডিং নিয়েই আমাদের সালফে সালেহিন সাহাবায়ে কেরাম তাবে তাবিন তাদের সময়কে ব্যবহার করেছেন এবং প্রতিটি দিন এবং মুহূর্তকে কাজে লাগিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা, তিনি ওমর রাদিয়াল্লাহু আনহু যিনি ওনার পরে খলিফা হবেন তাকে ওসিয়ত করলেন, বলে গেলেন, হে ওমর, মনে রেখো তোমার জন্য আল্লাহ তাআলা দিনে কিছু কাজ দিয়েছেন, সেগুলো দিনেই শেষ করতে হবে, সেটা আল্লাহ রাতে কবুল করবেন না। আর রাতের বেলা আল্লাহ তাআলা তোমাকে কিছু কাজ দিয়েছেন, আমল দিয়েছেন, রাতেই করতে হবে, এগুলো দিনে আল্লাহ তাআলা নেবেন না। কাজে দিন এবং রাত তোমার জন্য যে আমলগুলো নির্ধারিত করা আছে সেগুলো শেষ করে নাও, কিছুই বাকি রেখো না। এই আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতেই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হয়েছেন, তিনি আবু মুসা আশআরীকে গভর্নর একটি প্রবেশে প্রদেশে ছিলেন, তাকে লিখে পাঠালেন, হে আবু মুসা, মনে রেখো, ভালো কাজ, কাজটা ইফেক্টিভ হয়, মানুষের কাজের স্ট্রেংথ বাড়ে যখন সে আজকের কাজকে কালকের জন্য বাকি রাখে না। এমন যদি করা শুরু করে দাও, আজকের কাজটা আজকে শেষ করলে না কালকের জন্য রেখে দিলে, তখন এভাবেই দেখবে তোমাদের অনেক কাজ জমা হয়ে যাবে, অনেক বেড়ে যাবে, তখন তোমরা বড় মুশকিলে পড়ে যাবে কোনটা ধরে শুরু করি, আর শেষ করতে পারবে না, এবং এভাবে তোমরা অনেক কাজকে নষ্ট করে দেবে। অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করার জন্যে যারা কাজ করবে তাদেরকে প্ল্যান তিনি দিলেন যে আজকের কাজকে আজকে শেষ করো। ওমর ইবনে আব্দুল আজিজ আরেকজন খলিফা, তিনি বললেন যে রাত এবং দিন তোমার মধ্যে কাজ করছে, রেগুলার কাজ করছে, তুমি তাদের মধ্যে কাজ করো, তোমার হায়াত থেকে তারা নিয়ে যাচ্ছে রাত এবং দিন, কিন্তু তুমি কাজ করে তোমার আমলনামা ভর্তি করে ফেলো। এই জন্য সালফে সালেহিন সময়ের ব্যাপারে এত সতর্ক ছিলেন। হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বনি আদম তুমি কি, তুমি কতগুলো দিনের সমষ্টি মাত্র, তোমার হায়াতগুলোকে দিন বানিয়ে ফেলো, এক কত হাজার কত শত দিন, এই এই হচ্ছ তুমি। যখন একটি দিন তোমার থেকে চলে যাবে, তোমার একটি একটি করে অংশ তোমার থেকে খসে যাচ্ছে, তুমি কি টের পাও?
আমের ইবন আব্দুল কাইস একজন তাবেঈ ছিলেন, ওনার সঙ্গে একজন লোক দেখা করতে এসে বললেন, বসি আপনার সঙ্গে একটু গল্প করি। তিনি বললেন, গল্প করবা? তাহলে সূর্যটাকে আটকিয়ে রাখো, তাহলে আমি তোমার সঙ্গে গল্প করব। সূর্য তো চলে যাচ্ছে, আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে, গল্প করার সময় কোথায় আমার? এখন আমাদের সময় কিভাবে নষ্ট হয়? আমাদের সময় নষ্ট হয়, আমরা অনেক দিন দুনিয়ার গুরুত্বপূর্ণ কাজকে মিস করি, নষ্ট করি বহু তরিকা। বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেই, কিছু কথাবার্তা বলা ভালো, কিন্তু যখন আমরা সময় পরে সময় নষ্ট করি, এরপরে আমাদের আরও রয়েছে কেউ টিভির সামনে বসে ঘন্টা পর ঘন্টা নষ্ট করছি। এখন তো আরেক জিনিস আছে ইন্টারনেট, ওখানে বসলে কি আর উঠতে মনে চায়? দুনিয়ার সব কিছু চলে আসে, এমনকি খবর দেখতে দেখতেও খবরের কোনো শেষ নেই। সারাদিন যদি খবর দেখেন আপনি উম্মতের কি উপকার করতে পারবেন? কিছু দেখেন অত্যন্ত জরুরি, উম্মতের খোঁজ খবর রাখা দরকার আছে, হাদিসে এসেছে, কিন্তু খবর নামে যদি দিনের অর্ধেক চলে যায় কাজ করবেন কখন? এই জন্য এগুলো ইন্টারনেটে একটা বড় ফিতনা, এবং খবর থেকে তো আরও খারাপ জিনিস দিয়ে ভর্তি করা আছে, অনেক সময় সেখানে নষ্ট হচ্ছে। এরপরে আমরা দেখছি রমাদান আসছে সামনে, আমাদের সময় কাজে কাজে লাগাতে হবে। রমাদানের সময় আরেক খবর এসেছে, সেটা হলো বিশ্ব ফুটবল কাপ রমাদানেই হবে মোস্টলি। জুনের বারো তারিখে শুরু হয়ে জুলাইয়ের তেরো তারিখে শেষ হবে। কত লোকের যে এত নেশা, আমাদের দেশে তো এই সমস্ত অলিম্পিক বা বিশ্বকাপ উপলক্ষে তো টিভি কেনার হিড়িক পড়ে যায়, কারণ এটা মিস করা যাবে না। জীবনের অন্যতম বড় মজার জিনিস মিস করে কেমনে? আর এটা খেলা দেখতে গেলে কি হয়ে যায়, অনেক সময় নামাজের জামাত মিস হয়ে গেল। আমি আর আগেও বলেছি, জামাত ধরবে না এই কারণে যে জামাতে চলে গেলে যদি একটা গোল হয়ে যায় ওটা তো মিস হয়ে গেল। কারো কারো এমন জামাত তো মিস হবে হবে, আচ্ছা ঠিক আছে ঘরে একলা পড়ি, কিন্তু দেখা গেল যে তারপরেও খেলা শেষ হচ্ছে না, ওয়াক্তও কাজা হয়ে যেতে পারে। নামাজি লোকদের এরকম দুর্বলতা চলে আসতে পারে। এটা শুধু নয়, অনেকেই তো এই ইন্টারনেটে এবং এই সমস্ত খেলাধুলায় এত সময় নষ্ট করেন, তার ছেলে মেয়েকে সময় দেওয়ার সময় নাই। তিনি জব করে এসেছেন, ব্যবসা করে এসেছেন, এখন রাতে টিভিতে, ইন্টারনেটে, টিভিতে সময় দেবেন তিনি, তার ছেলে মেয়েকে সময় দেবে কে? স্বামী স্ত্রীর সম্পর্ক, কথাবার্তা বলা, সঙ্গ দেওয়া থেকে শুরু করে অনেক দায়িত্ব আছে, সেটাও তো দিনই দায়িত্ব। ওয়ালি নাফসিকা আলাইকা হাক, ওয়ালি জাওজিকা আলাইকা হাক, তোমার নিজের উপর দায়িত্ব আছে, তোমার স্ত্রীর, তোমার স্বামীর, প্রত্যেকেরই দায়িত্ব আছে লুক আফটার করা, সেগুলো করবে কে? এবং এতে করে অনেক সময় দেখা যাচ্ছে অনেক কমপ্লেইন আসছে যে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে তাদের সময় কাটানোর সুযোগ নাই, কারণ স্বামীতে এত ব্যস্ত, সারাদিন বাইরে ডিউটি করে, আর ঘরে আসলে ইন্টারনেট খবর থেকে শুরু করে তার অনেক কাজ আছে এবং অনেক সম্পর্কে চির ধরেছে এ সমস্ত কারণে।
এই যে সময়ের এত গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা পাঠালেন আমাদেরকে দুনিয়াতে, এই সময়কে যখন আমরা বেকার নষ্ট করব, কিয়ামতের দিন কি জবাব দেব? হাদিস কি বলেছে? ষাট বছর পেয়ে আমরা কতজন ষাট বছর হয়ে গেছে এখন এখানে? অনেকেই, বাকিদের কাছাকাছি চলে এসেছে। তার ষাট বছর যে সবাই পাবেন তা তো কোনো গ্যারান্টি নেই, কিন্তু যে ষাট বছর পেয়েছে আল্লাহর কাছে কোনো এক্সকিউজ তার নেই, কোনো ওজর তার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ফিতনা ফাসাদ, টিভি, ইন্টারনেট, ওয়ার্ল্ড কাপ এবং অলিম্পিক এই সমস্ত পিছনে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করার তুলনায় দুনিয়া আখিরাতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের ময়দানে ভালো আমলনামা নিয়ে হাজির হওয়ার জন্য তৌফিক দান করুন।